নমস্কার বন্ধুরা, তো আজকে এসছি তোমাদের জন্য কিছু কথা নিয়ে, কারণ তোমাদের অনেক কথা কিন্তু মনে জমেছে। যেমন জমেছে যে অনেক কমেন্ট বক্সে এসে দেখেছি যে তোমরা কেউ কেউ বলছো যে বড় বড় ফলোয়ার্সদের শুধু ডেকেছে দাদাভাইরা। তো এটা কিন্তু মনের কনফিউশান দূর করার জন্য এসেছি, এটা মোটেও নয়। এই প্ল্যাটফর্মে যারা যারা কাজ করছো মনোযোগ সহকারে কাজ করো, বড় ছোট ক্রিয়েটার বলে কিছুই হয় না বন্ধুরা। তো আমার সাফল্য আজকে তোমাদের জন্যই একমাত্র। তো আমি যে একদম সাফল্যে উঠেছি তাও নয়, আমিও কিন্তু একটা ছোট্ট ক্রিয়েটার শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকে আমার যে বেশি বেশি ফলোয়ার্স হয়েছে কিনা আমার কিন্তু প্রোফাইলে গিয়ে ঘুরে আসতে পারো, তাহলে অনেকের কনফিউশন দূর হয়ে যাবে। অনেকের কমেন্ট বক্সে এসে দেখলাম যে লিখেছো যে যারা বড় তাদেরকেই ডেকেছি, এটা কিন্তু একদম ভুল কথা। তো মেদিনীপুরের পুরের মাকু এবং রাজমুভি যে অ্যারেঞ্জটা করেছে ওটা কিন্তু ছোট বড় সকলকে নিয়ে, এখানে কিন্তু কাউকে তফাৎ রাখেনি। কারণ আমার কিন্তু ইউটিউবে সাড়ে আট হাজার মাত্র পরিবার, আর যেখানে রয়েছে ছাব্বিশশো পরিবার এই ফেসবুকে। তো বন্ধুরা আমি তাহলে কি করে বড় ক্রিয়েটার হলাম? তার জন্য বলি ওদের একটা রুল তো থাকবেই বলো। আর রুলটা ছিল যে ফেসবুকের উপরে পঞ্চাশ হাজার ফলোয়ার্স আর ইউটিউবে ছিল পাঁচ হাজার সাবস্ক্রাইবার। তো আমার তো পাঁচ হাজার কমপ্লিট হয়েছে, তো অনেক বড় কষ্ট করেই আমি কিন্তু কমপ্লিট করতে পেরেছি, সেটাও কিন্তু শুধুমাত্র তোমাদের ভালোবাসা। তো এইটা বলার জন্য এসেছি যে এই ক্রিয়েটারদের কিন্তু দাদাভাইরা কখনো ছোট চোখে দেখেনি, সকলকে কিন্তু আমন্ত্রণ করেছিল এইভাবেই। আর যারা সবসময় দাদাভাইদের ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানবে যে বড় কি ছোট ক্রিয়েটারের ভেদাভেদ করেছে কিনা। তো আমি ওই জায়গায় থেকে বলি যে ছোট বড় কোনো ক্রিয়েটার হয় না, কাজ করো মনোযোগ সহকারে, তোমাদেরও একদিন আমার মতো ডাক আসবে। তাই আজ তোমাদের জন্য এটা আজকে আমি উপহার হিসাবে পেয়েছি। তোমরাই কিন্তু দিয়েছো এই উপহার, ওরা কিন্তু দেয়নি, তোমরা ভালোবাসা দিয়েছিলে বলে আজ কিন্তু আমাকে এই উপহারটা ওই ইভেন্ট থেকে আমাকে দিয়েছে। তো এই ইভেন্টের এই যে প্রথম উপহারটা কিন্তু শুধু তোমাদের জন্য, তোমাদেরকেই আমি তুলে দিতে চাই। তো এই ছোট ইভেন্টের ছোট প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজ এইটা পেয়েছি তোমাদের ভালোবাসায় শুধুমাত্র। আমি চাই মেদিনীপুরের বুকে আরও যেন বড় একটা ইভেন্ট হয়, যাতে সকলকে নিয়ে কাজ করতে পারি। তাই আমি মেম্বারশিপেও নাম দিয়েছি, যাতে বড় করে ইভেন্টটা আমরা করতে পারি। তো তোমরাও আমাদের সাথে থাকো আর আমাদের ইভেন্টের নাম দিয়ে যোগদান করো, যাতে আমরা কি কি করতে পারবো। তোমাদের যদি ইচ্ছে হচ্ছে জানার, অবশ্যই কমেন্ট বক্সে এসে জানো যে মেম্বারশিপ হলে কি কি জানতে ইচ্ছে হয় বা কি কি করতে হয়, ঠিক আছে? তোমাদের যদি কেউ উদ্যোক্তা আছো অবশ্যই কমেন্ট করতে পারো। তো বন্ধুরা এইটাই আজকে আমি বলতে এসেছিলাম, কারণ তোমাদের অনেক কিছু মনে প্রশ্ন জেগেছে যে বড় ছোট বড়দেরকে শুধু ডেকেছে, এটা কিন্তু ভুল কথা। সেখানে কিন্তু কোনো বড় ক্রিয়েটাররা যায়নি, এই পঞ্চাশ হাজারের ভিতরে ক্রিয়েটাররা গেছে। তোমরা কিন্তু সার্চ করে দেখতেই পারো। তাহলে বড় ছোট কি করে হলো বলো, তোমরাই নিজে প্রশ্নের উত্তর দাও। তো বন্ধুরা ভিডিওটা ভিডিওটা শুধু যারা কমেন্ট করেছিলে তাদের জন্য, আর যারা বোঝো তাদেরকে আমি বলতে চাইনি। আর আমার যদি কথায় কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন তো ছোট ক্রিয়েটার বলতে গেলে নতুন, তো একটু ভুল ত্রুটি তো থাকবেই। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা। কোনো একটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা তো সব সময় আছি তোমাদের সাথে, তোমরাও থেকো। Okay, bye.